আছে সাপ। দর্শক, সাপের ছোবলে যে বাড়িতে মানুষের মৃত্যু, দেখেন সাপ কিন্তু দেখা গেছে, সাপ পাইয়া লাইব। দর্শক, সাপটা কিন্তু অবশেষে পাইবো। দেখেন, এই ভাই মানুষটি সরেন, আরে সরেন না, এই মানুষটি সরেন, সরেন প্লিজ, মানুষটি সরেন প্লিজ। এই যে সাপটা, এই যে সাপ দেখেন, এই আপনারা সাপ দেখছেন? সাপটা দেখছেন? হোসেন সাবধানে কইরো,
এটা উড়াইলে ছেলে দিকে কাঁসা বলটু ইয়া তো দেখছি
মাথা দেখা গেছে। দর্শক, যে সাপটায় মানুষটারে কামড় দিয়ে মারছে, এই সাপটা কিন্তু, ভাই দূরে যান, দূরে দূরে। হোসেন,
এই না লুলা তুই ধরিস না।
এই হোসেন সাবধানে কইরো।
মাথা শুনতেছি,
এই যে দর্শক মাথাটা চুকি দিছে দেখেন।
মাথা শুনতেছি, আমি দেখছি।
হোসেন সাবধানে কইরো, সাবধানে হাত দিও। দর্শক, যে সাপের ছোবলে, দর্শক যে সাপটার ছোবলে দেখি দেখি ফাঁকা করে জানা, ওই কই, এই যে এই যে সাপটা, এই যে সাপটা দেখেন, এই সেই সাপ, এই সেই সাপ, যেই সাপের ছোবলে, যেই সাপের, এই I high রে, I high রে, সরেন সরেন। দর্শক দেখেন, দেখেন অবশেষে কিন্তু, দর্শক অবশেষে কিন্তু সাপটা ধরা পড়ছে। এই এই দূরে যান, দূরে যান।
খুবই দুঃখজনক বিষয়, এবং কি ভ্যাকসিনটা পায় নাই। আসলে আমাদের প্রত্যেকটা জেলা হসপিটালে দয়া করে ভ্যাকসিনটা রাখার কর্তব্য, ঠিক আছে? আসলে ভ্যাকসিনটা না থাকলে আমাদের এই যে মানুষটা মারা গিয়েছে।
দর্শক দেখেন, দর্শক এটাই কিন্তু কথা, কিন্তু হ্যাঁ কথা কিন্তু এটাই প্রমাণিত হইলো যে সাপে কাটছে। এই মানুষটি তারপর ছড়েন, এই মানুষটি ছড়েন, দূরে থাকেন। দর্শক দাঁড়া, এই ব্যাগটা ফেলাই না। দর্শক আমরা আছি আমরা আছি হোমনা থানার শেষ সীমান্তে, একেবারে জগরার চর নাকি জগরার চর গ্রামে, যেখানে সাপের ছোবলে যেখানে সাপের ছোবলে একজন বৃদ্ধার মৃত্যু হয়। আজকে ফজর নামাজ শেষে আজকে ফজর নামাজ শেষে কিন্তু তিনি নামাজ পড়ে বাড়িতে ফিরছিল। নামাজ পড়ে বাড়িতে ফিরে সরি বাড়িটার মধ্যে দেখেন সবাই কিন্তু মর্মাহত। এখন সাপটা পাওয়াতে তারা কিন্তু কিছুটা আনন্দিত। আমরা জানতে চাইবো, ভাই মানুষটা তো মারা গেছে, আইতো না, এখন সাপটা পাওয়া না আপনারা খুশি নি? খুশি? মানুষটা তো আর আইতো না নাকি? মানুষটা আনন্দ যাইব? সাপটা পাইতে খুশি নি? যাক দর্শক দেখেন সবাই কিন্তু খুশি, আপনারা দেখেন। এই এই শুনেন, এই বাচ্চা টাচ্চা আইয়া দৌড় দিয়ে ফরবো, আপনারা এই রিস্ক নিবে কেন ভাই? দূরে নেন।
আপনারা মাইরে মাইরে ফেলাবো আমরা।
সাপটা মেরে ফেলাইবেন, সাপটা মেরে ফেলাইবেন ভাই, সাপটা মেরে ফেলাইবেন, সাপটা মেরে ফেলাইবেন
হ্যাঁ মাইরা ফেলো, মাইরা
ভাই, সাপটা মেরে ফেলাইবেন। এটা রাখতেন না কেন? কেন মেরে লাইবেন? মানুষ মেরে লাইছে, মানুষ মেরে লাইছে দেখা। দর্শক আমরা কখনোই সাপ মারার পক্ষে না, কিন্তু এখানে মানুষ মারার কারণে একেবারে জনতা কিন্তু ক্ষিপ্ত, জনতা একেবারে ক্ষিপ্ত। এই কারণে কিন্তু সাপটারে তারা মাইরে লওয়ার জন্য চাইতেছে। তো দর্শক সাপ মারা কিন্তু আমরা কখনো সাপোর্ট করি না। হোসেন, হোসেন ছাড়া দাও তুমি এটা। এখন এমন একটা অবস্থা, এখানে সাপটারে বাঁচানোর মতন কোনো উপায় দেখতেছি না, কারণ একটা মানুষ মারছে, যে জায়গায় একটা মানুষ মারছে, দূরে দূরে। দর্শক যে জায়গায় একটা মানুষ মাইরা ফেলছে, এই জায়গায় তুমি ছাড়ো না, ফালাও না হোসেন, তুমি ফালাও, ফালাও, হাতেতে ফালাও। হয়েছে হয়েছে ভাই, হয়েছে।
যাই হোক ভাই, এ যারে মারছে ওনার আত্মীয় স্বজন ছেলে কে আছে? কে কে বাতিজা কে?
ওনার বাচ্চা দুই ছেলে,
আপনি ওনার বাতিজা? হ্যাঁ, ওনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে ভাই, দুইটা ছেলে, দুই ছেলে, তিন মেয়ে, তিন মেয়ে, তিনটা মেয়ে।
দুইটা ছেলে তিনটা মেয়ে। ওনারা কি করেন?
ওনারা দুজন আছে বাইরে বিদেশ, আর মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে।
মেয়ের বিয়ে দেওয়া হয়েছে। ওনার ছেলেরা কেউ দেশে নাই, বাতিজা হিসাবে আপনি আছেন।
না বিদেশ, এই যে ওই যে বাইরে আছে।
এ ওনার দিকে দেখি, এদিকে দেখান, এদিকে দেখান।
ওই দেখ দেখ রুবেল দেখ, তুই সামনে আয়।
ভাই ভাই সাপটা তো উদ্ধার করছি আমরা, সাপটা তো উদ্ধার করছি।
ওই দেখ তোর বাবার ইয়ে করছে, ভিডিও করতেছে। সামনে আয় তুই, সামনে আয়।
ভাই আপনার বাবারে তো আর ফিরে দেওয়া যাবে না, আমরা সাপটা উদ্ধার করছি, বুঝছেন? সাপটা উদ্ধার করছি আমরা। ক্যামেরা ওদিকে দিয়ে রাখছেন আপনি। ভাই আপনার বাবারে তো আর ফিরে দেওয়া যাবে না, সাপটা আমরা উদ্ধার করছি, আপনি খুশি নি?
বাবা ভাই ওইটা চেক
ভাই আপনার বাবারে তো আর ফিরাই দিতে পারবো না, কিন্তু সাপটা ধরছি, আপনি খুশি নি ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কর, আর বাবার জন্য দোয়া করবেন কেমন? যিনি চলে গেছে তাকে আর ফিরে দেওয়া যাবে না। যাই হোক আমরা
চোখ লাল হয়ে যাবে না ভাই?
জি জি
চোখ লাল হয়ে যাবে না, হাবে কামড় দিলে আর আঙ্গুলি কালা জায়গা।
চোখগুলান লাল হবে, কালো হবে, হ্যাঁ চেহারা নীল হতে থাকবে।
হ্যাঁ নীল হইতে থাকবো। হ্যাঁ নীল হইতে।
হ্যাঁ সেলিম, কেমন লাগতেছে আজকে যে বাস্তবে এসে দেখছো এমন একটা পরিবেশ, কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগতেছে ভাই, মানে আসলে কিন্তু সাপটা মাইলেছে, আমার তো আরো ভালো লাগছে।
সাপটা মাইরালা উচিত দিছে।
হ্যাঁ, উঠে দিছে।
হ্যাঁ,
আজকে বলে লোকটা মারা গেছে।
লোকটা নামাজ পড়ে ফিরতেছিল, হ্যাঁ নামাজ পড়তে যাইতেছিল, নামাজ নামাজে যাওয়ার সময় নামাজ পড়ে আইছে। আচ্ছা একটা কথা বলি শোনেন, এই একটা কথা বলি শোনেন, আপনাদের দেখেন, আপনাদের এই ঘরের যে যেখানে সাপটা, এই জায়গায় গর্তটা কিন্তু আগেই ছিল নাকি?
বলেন বলেন। আগে ছিল, আগে ছিল।
আগেই ছিল। এই গর্তটার মধ্যে সাপটা ঢুকে আসছিল, হ্যাঁ কেউ জানতো?
হ্যাঁ না না আমরা জানতাম না।
তাইলে এরকম গর্ত থাকলে কি করা লাগবে বলেন? আপনি আমাকে বলেন আগে, শোনেন, যদি ঘরের কোনায় এরকম গর্ত থাকে কি করা প্রয়োজন?
হ্যাঁ বলেন। কি করার মানে হোসেন সাপুরের নিয়ে ইয়া জায়গা জায়গা সবার করতে নিয়ে বার করার দরকার আছে।
এই গর্ত রাখা যাবে না ভাই, আপনি নিজে আগে সতর্ক হইতে হইব, নিজে কিছু করতে হইব, বুঝছেন?
ঘর তুলে আনতে তো না, বা হোসেন সাপুরের আইনে সেটা। হ্যাঁ ঠিক আছে, নিজে সতর্ক হইতে হইব।
এটা বাচ্চা না, কামড় যদি সেটা হ্যাঁ সব তো অবশ্যই আছে।
মানে সাপ আরো থাকতে পারে। আচ্ছা দেখবে তো, দেখবে। হোসেন কোথায়?
ওই বসে না কো।
হ্যাঁ দেখবে, সমস্যা নাই। সাপ আরো থাকলে আরো ধরা পড়বো, কিন্তু এটা সাপ হইলো গিয়া ছোট, বুঝছেন?
আর সব আছে
এটা সাপ হইলো ছোট, এটার সঙ্গী সাপ থাকবে না, সঙ্গী সাপ থাকবে না।
ছোট, হ্যাঁ লাগে তো বলছে। হ্যাঁ
বুঝতে পারছেন?
আচ্ছা
মনে করেন এক্সাম্পল হিসাবে আমি আপনারা দেখাই, এটা তো বাচ্চা, এটা আবার বাচ্চাও চৌবাচ্চা, বুঝছেন?
না না বাচ্চা, এটা তো বাচ্চা, বাচ্চার লোক আরো বাচ্চা আছে না। হ্যাঁ
চৌবাচ্চাও ছিল, একটু বয়স্ক বাচ্চা, এত ছোট বাচ্চাও না আবার, বুঝতে পারছেন?
মধ্যম মধ্যম মধ্যম।
হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম, এটা আবার এত ছোট বাচ্চা না, মা বাবার সাথে থাকবে, বুঝতে পারছেন?
ছোট না, না ঈদের লোকের বাচ্চা তো থাকার কথা দেখেন না।
আরো থাকলে তো দেখবে, অধৈর্য হয়ে যাবে না, কেমন?
হ্যাঁ সে দেখেন
যাই হোক, একজন মুসল্লি তিনি মসজিদে নামাজ পড়ার জন্য কি ঘর থেকে বেরিয়েছে,
তোমরা আর কত চেক করো।
মুসল্লি ঘর থেকে বেরিয়েছে নামাজ পড়বো, আর সাপের কামড়ে কি
হ্যাঁ হ্যাঁ এ কামড় খাই হয়ে গেছে নামাজ তো।
কামড় খেয়ে গেছে নামাজ পড়তো।
হ্যাঁ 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 কামড় খাই গেছে নামাজ।
দর্শক, কেমন একটা কেমন একটা বিষয়, মানে আল্লাহ তারে জান্নাতবাসী করুক নাকি, জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে ধরে আল্লাহ জান্নাতবাসী করুক, আমরা সবাই দোয়া করি।
সবাই দোয়া করুক, আল্লাহ যেন জান্নাত নসিব করুক।
আরো চাইতো চাইবো তো বাজান, অধৈর্য যাইবো।
দেখেন একটু।
আমি একটা কথা কই, এই যে সাপটা আমরা পাইছি, যদি আল্লাহর হুকুম না থাকতো সম্ভব ছিল?
না না, আল্লাহ হুকুম ছাড়া কোনো জিনিস হয় না, কোনো জিনিস হয় না।
আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয়? আচ্ছা, তাহলে একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ, কেমন? ধৈর্য ধরেন ইনশাল্লাহ। দর্শক, আমরা আছি আমরা আছি কুমিল্লা হোম আরে তরি কুমিল্লা হোমনা থানা নাকি?
জগরার হোমনা হোমনা হোমনা
কুমিল্লা হোমনা থানা, যদিও এটা বাঞ্ছারামপুর বেড়েছে ধরতে গেলে জগরারচর গ্রাম নাকি?
জগরার চর, জগরার চর গ্রাম, গ্রাম।
জগরারচর গ্রামে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এখানে একজন মুসল্লি সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার কারণে সাপে কাটে। তিনি নিজে জানতেও পারে নাই যে সাপে কাটছে। তিনি চিন্তা করছে কি বল্লায় কামড় দিছে। এই বল্লার কামড়ের উসিলায় তিনি কি দুনিয়া এপার আর ওপার চলে গেছে। তো যাই হোক, আমরা তার পরকাল গমনের তার আত্মার মাগফিরাত কামনা করছি।
আর বয়স বাষট্টি ছিল।
আল্লাহ তাআলা তাকে জীবনের গুনাহ ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতবাসী করুক। আচ্ছা, একটা কথা বলি, আমি জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই, বুঝছেন?
যে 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 বলেন।
আমি যদি আসতে পারতাম জানাজায় অংশগ্রহণ করতে আজকের নিয়ত ছিল। আমরা আরেক জায়গায় সাপ ধরতে গেছিলাম, বুঝছেন, এই জন্য আসতে পারি নাই। তবে একটা কথা বলি, সাপে কাটা রোগী, সাপে কাটা মৃত ব্যক্তি জান্নাতি, বুঝছেন? তার জীবনের গুলো আল্লাহ এমনিতেই মাফ করে দিব, বুঝতে পারছেন? তবে আপনারা যারা প্রতিবেশী আছেন, কেউ যদি পানাদার দেনাদার বা ওনার ব্যবহারে কেউ খারাপ কষ্ট পেয়ে থাকেন, ওনারে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন, কেমন? মাফ করবেন তো সবাই? সবাই আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, কেমন? ওকে, ভালো থাকবেন। দর্শক যারা ভিডিওটি দেখছেন, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। সাপে কাটলে, যেহেতু সকালবেলা অন্ধকারের মধ্যে সাপে কাটছে, বল্লার কেমন মনে না কইরা একটু সতর্ক হইলে কি হয়তো একটু অন্য কিছু হইতে পারতো।
ওতো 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 হ্যাঁ ওইটা খাই আমার চাটা খাইছে।
আপনারা অনেক কিছু শেখার আছে। দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।